আরে ভাই, নতুন বাইক কিনা দুই মিনিট পরে রিটার্ন নেওয়ার কোনো সুযোগ নেই। বাইক মার্ট বিডি বাইক চব্বিশ ঘন্টার মধ্যেও রিটার্ন দেওয়ার সুযোগ আছে। পঁচিশের অনটেস্ট অবস্থা আছে।
পঁচিশে গাড়ি, এটাও
রিক্সার আছে এখানে এক জোড়া, আরও আছে, এই যে আরও আছে, আরও আছে অন্য শোরুমে।
এক জোড়া, পিছনে ব্ল্যাক কালার।
দশ বছরের রেজিস্ট্রেশন করা, দশ বছর। ধুলা বালি ময়লা ভাঙা চুলা রডর বডর বিক্রি করি না। চব্বিশ ঘন্টা গ্যারান্টি। চব্বিশ ঘন্টা চালাবেন, দেখবেন, বুঝবেন, ফ্যামিলিকে দেখাবেন, বন্ধু বান্ধবকে দেখাবেন। যদি কেউ মনে করেন যে আমার মনের মতো বাইকটি হয় নাই, তাহলে আমার বাইকটা আমাকে রিটার্ন করবেন এবং আপনি সম্পূর্ণ টাকাটি ব্যাগ নিয়ে যাবেন।
জীবনের গ্যারান্টি না থাকলেও এই শোরুমের বাইকে কিন্তু গ্যারান্টি আছে। পাশাপাশি এখানে একটা শোরুম আছে, ঠিক ওই পাশে আরেকটা শোরুম আছে, দুইটা শোরুম পাশাপাশি। এটা হইলো সওদাগর কুরিয়ার ঠিক পাশে। অলরেডি কিন্তু আমার সাথে টিটু ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা প্রথমবারের মতো নতুন শাখায় লাইভ করতেছি
জি ভাইয়া, আসলে আমাদের শাখা নতুন, কিন্তু আমাদের ব্যবসা পুরানো। আমাদের দীর্ঘ ছাব্বিশ বছরের অভিজ্ঞতা নিয়ে আমরা প্ল্যান মাফিক ব্যবসা করি। জীবনের শতম শুরু করছি প্ল্যান দিয়ে, যতদিন ব্যবসা করব প্ল্যান দিয়ে করব।
ইনশাআল্লাহ।
আমার টার্গেট হলো মানসম্মত ফ্রেশ কন্ডিশনের গুণ, মানে সাশ্রয়ী দামে পেপারসের নিশ্চয়তা সহ কাস্টমারদের হাতে বাইকগুলো পৌঁছে দেওয়ার জন্য। দীর্ঘ ছাব্বিশ বছর এই ব্যবসা জড়িত। আল্লাহর ইচ্ছায় আজকে একটা, দুইটা, তিনটা শোরুম বর্তমানে মিরপুরে অবস্থিত। প্রত্যেকটা বাইক রিজনেবল দামে, সাশ্রয়ী রেটে এবং আপনাদের চাহিদা সম্পূর্ণ বাইক। অ্যাভেঞ্জার আছে, হর্নেট আছে, ডাবল ডি জিক্সার আছে, হাং এবিএস আছে, এফজেড ভার্সন টু। এক একটা বাইক একের অধিক আছে, শুধু একটা না, এক একটা বাইক পাঁচটা ছয়টা সাতটা করেও আছে। দেখেন অনেক বাইক, এখানে দুইটা শোরুম, আরও শোরুম আছে। আস্তে আস্তে আমার বাইকগুলো দেখান, বিস্তারিত আমরা আসতেছি, আপনারা অপেক্ষা করুন, লাইভটা শেয়ার করে দেন, আমরা বিস্তারিত সব দেখাচ্ছি। এটা আমাদের নতুন শোরুম, এটা আমাদের উদ্বোধন গতকালকে হয় নাই, আজকে হচ্ছে। তারপরেও আল্লাহর ইচ্ছে আপনাদের দোয়া আমাদের গতকালকে বাইক সেল হয়েছে।
ওই পাশে একটা শোরুম আছে, আমরা ওইখানে একটু যাই দেখি, এক নজরে দেখাই, তারপরে সবগুলো একসাথে আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখাবো।
জি
দেখেন যারা এক্সট্রিম কিনবেন, এক্সট্রিম কিন্তু এখানে আছে, ডিসকভার টোয়েন্টি ফাইভ, এই যে বাজাজ ভি ফিফটিন অনেকে খুঁজেন, এটা কিন্তু আছে এখানে, রাইডার আছে।
হ্যাঁ জি
ভিতরে যাই আমরা একটু ভাইয়া।
জি সব একই কোয়ালিটির বাইক সব জায়গায়।
দুইটা শোরুমের লাইভ আজকে আমরা একসাথে দেখাবো আপনাদেরকে। আমরা
জি, যেখানে যাবেন আমাদের প্রত্যেকটা বাইক নিট অ্যান্ড ক্লিন, পরিপূর্ণ সুস্থ মানুষের মতো ফ্রেশ বাইক। কোথাও কোনো আজে বাজে পেপারসের নিশ্চয়তা ছাড়া এমন বাইক আমরা রাখি না। সিটি হান্ড্রেড আছে, হর্নেট আছে, অনেক আছে। দেখেন এটা মাত্র দুই শোরুম, এরপরে মূল শোরুম তো পড়েই আছে।
দেখেন ফোর মূল শোরুম তো বাইরেই আছে।
জি G
এই যে four B S P one twenty five এফআইটা, এই যে আপনার এন ওয়ান সিক্সটি, এখানে এক্স ব্লেড আছে, M T fifteen, version two, Hunk সব আছে।
মনে রাখবেন এই বাইকটার উপর আপনার জীবন নির্ভর করে। কারণ আপনি একটা বাইক রাস্তায় চালাবেন, বাইকটা ডিস্টার্ব করবে, চলবে না, কিক দেওয়া লাগবে, তখন আপনার মন মেজাজ খারাপ হবে, অ্যাক্সিডেন্ট করবেন, আরেক গাড়িতে লাগাই দিবেন, জীবন শেষ। কাজেই দেখে শুনে ভালো জায়গা থেকে একটি ভালো বাইক ক্রয় করবেন। অ্যাভেঞ্জার, যে মার্কেটে ক্রুজার বাইক বর্তমানে নাই, দশ বছরের রেজিস্ট্রেশন করা, দশ বছর, এবং আমাদের প্রত্যেকটা বাইকে গ্যারান্টি থাকে। আমাদের কাছে বাইক ক্রয় করবেন, আপনি বারো ঘন্টা চব্বিশ ঘন্টা চালাবেন, এই সময়ের মধ্যে বাইকটি যদি আপনার মনের মতো না হয় তাহলে সসম্মানে রিটার্ন করবেন, আমরা সসম্মানে আপনার টাকাটি সম্পূর্ণভাবে ব্যাক দিয়ে দিব। এই নিশ্চয়তা দিয়ে একমাত্র সারা বাংলাদেশে বাইক মার্ট বিডি বাইক সেল করে। অ্যাভেঞ্জার ক্রুজার বাইক দশ বছরের রেজিস্ট্রেশন করা, মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, সাথে কিন্তু চব্বিশ ঘন্টা গ্যারান্টি।
এক লাখ বিয়াল্লিশ।
কারণ এই সময়ের মধ্যে আবারও বলে দিই, অনেকে বলে টাকা কি রিটার্ন দিবেন? হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন দিব যদি আপনার কোনো অভিযোগ থাকে। দশ বছরের রেজিস্ট্রেশন, অ্যাভেঞ্জার রেজিস্ট্রেশন করা এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
আচ্ছা, হর্নেট দেখেন এখানে
হর্নেট দিব সাতাইশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, সাতাইশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ, হর্নেট এক লাখ বিশ
Double disc Gixxer dual tone, Dhaka শহরের আরেকটা গাড়ি পাওয়া যাবে না ইনশাআল্লাহ।
এই কন্ডিশনের,
আপনার চেহারা দেখবেন, আয়না লাগবে না, চেহারা দেখবেন। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন ডাবল ডিস্ক জিক্সার,
জি, এদিকে আছে হাং ডাবল ডিস্ক এবিএস, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ।
হাং এবিএস এক লক্ষ বিশ হাজার টাকা।
এই যে এবিএস আছে দেখেন,
এফজেড ভার্সন টু, আমি কিন্তু এখানে একটা দেখেছি, বাট আমার কাছে একটা লাখ একের অধিক, এক একটা গাড়ি তিন চার পাঁচটা করেও আছে। বাইশের বাইক, ছাব্বিশের শেষ পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র এক লক্ষ তেরাশি হাজার টাকা।
এক লাখ তিরাশি,
জি, হাং ডাবল ডিস্ক মাত্র সাতানব্বই হাজার টাকা, সাথে হলো চব্বিশ ঘন্টা গ্যারান্টি।
সাতানব্বইতে। ভাই ব্যামিল কেন ভাই? হয় নব্বই এক লাখ করবেন না পঁচানব্বই করবেন?
শুনুন ভাই, আমাদের যে গাড়িটা দশ টাকায় কিনা সেটা এগারো টাকা বিক্রি, যে গাড়িটা বারো টাকায় কিনা সেটা তেরো টাকা বিক্রি। এই জন্য আমাদেরকে মিলাইতে পারবো না। এখন যদি আমি মনে করি মিলাই মিলাই বেচবো, লাভ মিলাই মিলাই করবো, তাতে হবে না, ক্রয় রূপে বিক্রয়।
বুঝতে পারছি।
পালসার সিঙ্গেল ডিস্ক রেজিস্ট্রেশন করা ছাব্বিশ সাল পর্যন্ত, মাত্র এক লক্ষ তেরো হাজার টাকা।
হুম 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 এক লাখ তেরো
জি, F Z version three double disc F I A B S registration করা, একষট্টি সিরিয়াল, মাত্র এক লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা,
রেজিস্ট্রেশন করা আছে। আচ্ছা, এক লাখ ছিয়ানব্বই।
সাথে কিন্তু চব্বিশ ঘন্টা গ্যারান্টি। ফেজার মাত্র ভার্সন টু এফআই মাত্র এক লক্ষ সাতষট্টি হাজার টাকা, সাতাইশ পর্যন্ত রেজিস্ট্রেশন করা।
ওকে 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 অনেকে ফোর বি খুঁজতেছেন, এবিএস ফোর বি আছে, ব্ল্যাক কালার,
ফোর বি আছে পাঁচটা, এবিএস আছে পাঁচটা।
পাঁচটা এবিএস আছে।
এটা হলো অন টেস্ট, তেইশের বাইক, প্রথম মালিক হওয়ার সুযোগ, মাত্র এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা।
হুম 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 এক লাখ ছিয়াত্তরে।
এন ওয়ান সিক্সটি আছে তিনটা, এটা হলো রেজিস্ট্রেশন করা, এটা দাম হলো মাত্র দুই লক্ষ সতেরো হাজার টাকা।
হুম হুম দুই লাখ সতেরোতে
জি, এক এটা হচ্ছে এস এফ এক হাজার এম এল ইঞ্জিন, এক হাজার M L engine on test, প্রথম মালিক হওয়ার সুযোগ, মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, এক লক্ষ দুই লক্ষ আটচল্লিশ সরি দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এফআইএবিএস দুই লাখ আটচল্লিশ হাজার টাকায় পাচ্ছেন এটা।
R one five Thai version দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা, মাত্র দুই লক্ষ আটাত্তর হাজার টাকা।
দুই লাখ আটাত্তর।
জি।
ওকে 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 আচ্ছা, হর্নেট তো আজকে ভালোই আছে মনে হইতেছে।
হয় হর্নেট, প্রত্যেকটা বাইক একের অধিক আছে। হর্নেট আছে C B S brake, double disc, L E D headlight, C B S brake, registration করা, এটা মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশে। আচ্ছা, এক জোড়া, পিছনে ব্ল্যাক কালার।
জিক্সার আছে এখানে এক জোড়া, আরও আছে, এই যে আরও আছে, আরও আছে অন্য শোরুমে। এটা হলো বাইশের বাইক, ছাব্বিশের শেষ পর্যন্ত রেজিস্ট্রেশন করা, একষট্টি সিরিয়াল।
হুম হুম হুম
এটার দাম হলো মাত্র এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা।
এটা হলো এক লাখ ছাপ্পান্ন,
জি, এদিকে আছে double disc super super special, এটা আছে মাত্র এক লক্ষ বাহান্ন হাজার টাকা, বাহান্ন ছাপ্পান্ন।
বাহান্ন আর ছাপ্পান্ন। আচ্ছা, এই যে আরেকটা ব্ল্যাক কালার,
এই যে এই লাইনটি দেখাই দিয়ে যায়। জিক্সার আছে মনোটন, রেজিস্ট্রেশন করা, মাত্র এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা রেজিস্ট্রেশন করা।
এটা এক লাখ ছাপ্পান্ন।
আছে এক্সট্রিম, পঁচিশের বাইক, তিন মাস চালানো, এটার দাম হলো মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা।
আচ্ছা, এক লাখ বাষট্টিতে হিরো এক্সট্রিম
পালসার চব্বিশে রেজিস্ট্রেশন, চব্বিশে ডাবল ডিস্ক, চব্বিশে রেজিস্ট্রেশন, মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
ডাবল ডিস্ক। আচ্ছা, আর এবিএসটা?
A B S Pulsar dual channel A B S on test, মাত্র এক লক্ষ সাতান্ন হাজার টাকা।
হুম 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 এক লাখ সাতান্নতে।
এদিকে আবার আছে পানির দাম, পালসার দশ বছর রেজিস্ট্রেশন করা, পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার ভুলে গেছি।
আচ্ছা, পঁচানব্বই হাজার টাকা।
এদিকে আছে আরটিআর, এটা রেজিস্ট্রেশন করা, এগুলো কিন্তু সব রেজিস্ট্রেশন করা, মাত্র এক লক্ষ টাকা।
আরটিআর দেখেন, বরাবর এক লাখে।
সুজুকি জিএসএক্স, এটাও রেজিস্ট্রেশন করা, এটাও এক লাখ। তাহলে পঁচানব্বই, এক লাখ, এক লাখ।
আর এই যে টিভিএস ম্যাক্স, কম পাওয়া যায় খুব,
ম্যাক্স, ম্যাক্স আছে কম বাজেটের মধ্যে, ম্যাক্স একটি ভালো বাইক, অনটেস্ট বাইক, মাত্র বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকায়। আর স্ট্রাইকার
স্ট্রাইকার, এটা আছে তেইশের বাইক, সাতাশ পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র এক লক্ষ আট হাজার টাকা। পঁচিশের অনটেস্ট অবস্থা আছে, মাত্র এক লক্ষ, এটা হলো এক লক্ষ বাহান্ন হাজার টাকা।
পঁচিশে গাড়ি এটাও। আচ্ছা, ওটা হলো ছাপ্পান্ন, এটা হলো বাউন্ন।
হ্যাঁ, ওইটা হলো ছাপ্পান্ন, এটা বাহান্ন, না ওই ছাপ্পান্ন না ভাই, ওইটা হচ্ছে বাষট্টি, আর এটা হলো এক লক্ষ বাহান্ন হাজার টাকা।
ওকে, বাষট্টি হাজার টাকা। Okay,
Discover C B S brake, registration করা, চৌচল্লিশ সিরিয়াল, চব্বিশের বাইক, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
twenty five, এক লাখ পঁয়ত্রিশে।
বাজাজ ভি ফিফটিন সস্তার বাইক, মাত্র অষ্টআশি হাজার টাকা, একশো পঞ্চাশ, মাত্র অষ্টআশি হাজার।
এটা কি সিসি একশো পঞ্চাশ? একশো পঞ্চাশ সিসির বাইক অষ্টআশি হাজারে।
এদিকে আছে রাইডার, এটা হলো on test bike, C B S brake, only মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
পুরো মিরপুরে একদম ছড়িয়ে গেছে বাইক মার্ট বিডির শাখা।
জি, এবং আমার বাইকে তো ধুলোবালি দূরে থাকে, আমার দোকানের মধ্যে একটা ধুলা বালি ময়লা কাঁচরা ভাঙাচোরা কিচ্ছু পাবেন না। মনে রাখবেন, সুস্থ জায়গা থেকে ভালো মানের একটি বাইক ক্রয় করুন, আপনার জীবনটা সুন্দর হোক। স্পেশাল মানে আমার বাইক যেমন স্পেশাল, এই বান্দাও স্পেশাল। যারা মিরপুরে বাইক চালান, ঢাকা শহরে চালান, সারা বাংলাদেশে চালান, অনেকে আমাকে চিনবেন। আমার কথা গরম, কাজে কিন্তু একশো একশো।
এটা হলো CT hundred new model ভাই, সিটি হান্ড্রেড নিউ মডেল।
CT hundred,
এটার দাম হলো মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বইতে সিটি হান্ড্রেড ভাই,
জি, সিটি হান্ড্রেড পঁচানব্বই এবং তেইশের এবং নিউ মডেল।
আর তেইশের সিটি হান্ড্রেড যারা নতুন শোরুম থেকে কিনবেন তাদের কাস্টমার কিন্তু তারাই।
জি ভাইয়া, আবার আবার কথা আছে তো, সাথে সাথে চব্বিশ ঘন্টা গ্যারান্টি,
ও চব্বিশ ঘন্টার মধ্যে গাড়ি পছন্দ না হইলে সোজা হিসাব।
টাকা রিটার্ন। আরে ভাই, নতুন বাইক কিনা দুই মিনিট পরে রিটার্ন নেওয়ার কোনো সুযোগ নেই। বাইক মার্কেট বাইক চব্বিশ ঘন্টার মধ্যেও রিটার্ন দেওয়ার সুযোগ আছে। এটা হলো হুন্ডা হর্নেট একশো ষাট সিসি সিবিএস ব্রেক, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
হর্নেট দেখেন এক লাখ পঁচিশ।
এই বাইক ভাই, নতুন বাইক কিনলে যা পাবেন এটাই যা পাবেন। এখন এই কাভারটা পর্যন্ত অরিজিনাল কালার আছে, এই কালারটা অরিজিনাল কালার আছে, প্রমাণ করতে পারবো, কোনো কোনো টাচ আপ নেই।
এই যে এই যে এই যে দেখেন নতুন কালার, জিক্সারের কালারটা দেখেন
এটা জিক্সার মনোটন সিলভার কালার, যারা নিতে চান রেজিস্ট্রেশন করা আছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ এটা,
এদিকে আছে ফোর বি, এদিকে আছে ফোর বি সিঙ্গেল ডিস্ক মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এটা হলো এক লাখ বিয়াল্লিশ।
জি, এদিকে আছে এসকালেট, এসকালেট ফোর বি, এটা হলো এক লক্ষ বাহান্ন হাজার টাকা, রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, এক লাখ বাহান্ন রেড কালার। আচ্ছা, S P one twenty F I গাড়ি
এদিকে আছে SP FI, রেজিস্ট্রেশন করা এফআই, এটা আছে এক লক্ষ বাহান্ন হাজার টাকা।
এক লাখ বাহান্নতে পাইতেছেন এটা।
জি, এই আর এটা হলো এন ওয়ান সিক্সটি আরেকটা dual channel F I dual channel A B S, এটা হলো অন টেস্ট অবস্থায় আছে এক লক্ষ দুই লক্ষ তেরো হাজার টাকা।
আচ্ছা, ABS দুই লাখ তেরোতে।
জি, হুন্ডা এক্সব্লেড ডাবল ডিস্ক এবিএস মাত্র এক লক্ষ একাশি হাজার টাকা।
আচ্ছা, এক লাখ একাশিতে পাইতেছেন।
জি, এমটি ফিফটিনও আছে।
এমটি ফিফটিনও আছে এখানে দেখেন,
জি
R one five M T fifteen থেকে শুরু করে সব ধরনের বাইক কিন্তু আপনারা এক ছাদের নিচে পেয়ে যাবেন।
জি, এমটি ফিফটিন আছে সাতাশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, সাতাশ পর্যন্ত, দাম হলো মাত্র তিন লক্ষ টাকা, বড় তিন লাখ।
বরাবর তিন লাখ,
আছে আপনার ভার্সন টু, এটা আছে এক লক্ষ ছিয়াশি হাজার টাকা, তেইশের বাইক।
এক লাখ ছিয়াশিতে ডাবল ডিস্ক,
হাং আছে ম্যাট রেড কালার, এটা হলো মাত্র এক লক্ষ শুধু শুধু পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজারে পাইতেছেন এটা।
জি, এফজেড ভার্সন টু পাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, পঁচাত্তর এটা।
তাহলে এটা রেজিস্ট্রেশন করা, এটা রেজিস্ট্রেশন করা এবং এটা রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, ডিসকভার দেখেন
এদিকে পাচ্ছেন ডিসকভার সিবিএস ব্রেক মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ এটা।
এদিকে পাচ্ছেন মেট্রো মাত্র সাতাত্তর হাজার টাকা।
মোটামুটি কিন্তু কালেকশন যা আছে সব দেখিয়ে ফেলছি।
আমি তো অনেক কিছু বললাম, আমার বিক্রির জন্য আমি অনেক চাপাবাজি করব, আপনারা আমাকে বিশ্বাস করার কোনো প্রয়োজন নাই। আপনারা বাইক মার্কেটের একটা দুইটা তিনটা শোরুম, কোনো শোরুমে গেলে কোনোটার সাথে কোনো তফাৎ পাবেন না, সব জায়গায় একই কোয়ালিটির একই মানের বাইক, ফ্রেশ কন্ডিশনের। কাজে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা একটিবার আমাদের শোরুমে আসুন, দেখুন, ইনশাআল্লাহ আপনার সাধ্যের মধ্যে সবচেয়ে ফ্রেশ বাইকটি পেয়ে যাবেন বাইক মার্কেটিতে গ্যারান্টি সহকারে, চব্বিশ ঘন্টা গ্যারান্টি। চব্বিশ ঘন্টা চালাবেন, দেখবেন, বুঝবেন, ফ্যামিলিকে দেখাবেন, বন্ধু বান্ধবকে দেখাবেন। যদি কেউ মনে করেন যে আমার মনের মতো বাইকটি হয় নাই, তাহলে আমার বাইকটা আমাকে রিটার্ন করবেন এবং আপনি সম্পূর্ণ টাকাটি ব্যাগ নিয়ে যাবেন। এই নিশ্চয়তা দিয়ে সারা বাংলাদেশে আমি বাইক মার্কেটি বাইক বিক্রি করি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং একটি আমাদের শোরুম ভিজিট করবেন, আমাদের কথার সাথে কাজের কতটুকু মিলেছে যাচাই করে যাবেন। সবসময় আমাদের সাথে থাকবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।